ও কাকা, ওঠেন না, আর কতক্ষণ স্নান করবেন?
আরে উনুনে তো ঝোল চাপিয়ে দিয়ে এসেছি আমি।
জানে মান জানে মান
আরে খেতে দিয়ে স্বামীকে বললাম একটু জল নিয়ে আসি।
প্রতিদিন এক জিনিস দেখি।
বাচ্চাটা স্কুল যাবে, রোজ এক সমস্যা।
কি হয়েছে এখানে?
দেখুন না কাকাবাবু, প্রতিদিন এই ছেলেটা এইরকম করে।
কি হচ্ছে?
কিছু বলতে গেলে আজে বাজে ভাষা বলে, লজ্জায় মাথা কাটা যায় আমার। অবস্থা দেখেন, অবস্থা দেখেন।
এই এই ভাই, তুমি কলে স্নান করছো? এটা খাবার জলের কল, স্নান করার জন্য নয়। তুমি ওঠো, ওনাদের জল নিতে দাও।
প্রতিদিন এক জিনিস,
আর কাকাবাবু প্রতিদিন এই একই, এই ছেলেটা এইরকমই করে।
বাজে বলতে গেলে বাজে বাজে কথা বলে।
খেতে দিয়ে স্বামীকে বললাম জল আনতে যাচ্ছি।
কিছু বলছেন? আমার স্নান হলে আমি চলে যাব। আপনি যে কাজে যাচ্ছেন যান না, এখানে আমাকে কেন বিরক্ত করছেন?
মানে
আমরা জল নেবো, খাবার জল নেবো, ওঠো।
এ কি বলছে? এই, এই কলে স্নান করার জন্য নয়, খাবার জলের জন্য। যা যা পুকুরে যা, পুকুরে যা, যা।
ভুলের স্বর্গে বাস করি মোরা, ভুলটাকেই ঠিক ভাবি। ভুল করে যদি যাই পুকুরে, ভুলেই খাবার জল পাবি।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.